অনেকই কাস্টমার আসে আমাদের দোকানে স্কুল বা কলেজের প্রজেক্টের ফ্রন্ট পেজ ডিজাইন করার জন্য। এবার আমরা যারা নতুন আমরা একটু মানে অসুবিধায় পড়ে যাই যে কিভাবে তৈরি করতে হবে, এটা বলতেও পারি না আবার না করতেও পারি না, তাই না? তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি স্কুল বা কলেজের প্রজেক্টের ফ্রন্ট পেজ তৈরি করবেন, একবারে বেসিকভাবে সুন্দরভাবে দেখিয়ে দেবো। তার জন্য আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফাইনালি আমি আমার photoshop সফটওয়্যারটা ওপেন করেছি। এবার আমি আপনাকে দেখাবো স্কুল বা কলেজের জন্য কিভাবে আপনি প্রজেক্টের ফ্রন্ট পেজ ডিজাইন করবেন। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো প্রথমত আমি আপনাকে বলবো স্কুল বা কলেজের ফ্রন্ট পেজ ডিজাইন করার জন্য আপনাকে একটা পেজ নিতে হবে। তো এই পেজটা বেসিক্যালি এ ফোর সাইজেরই হয়, এ ফোর সাইজেরই স্কুল বা কলেজের ফ্রন্ট পেজ ডিজাইন করা হয়, ঠিক আছে? তো কিভাবে ওই পেজটা নিতে হয় আমি আপনাকে দেখাচ্ছি। যদি আপনি নতুন হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও আর আপনার জন্য অনেক মূল্যবান একটা ভিডিও। আপনি এক দেখাতেই শিখে যাবেন যেভাবে আমি আপনাকে বোঝাবো, মানে নতুন অবস্থায় কিভাবে আপনি করবেন, ঠিক আছে, যাতে আপনার সহজ হবে সেটাই আমি আপনাকে দেখাবো। তো চলুন, তো প্রথমত ওই পেজটা নেওয়ার জন্য আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে ফাইল বলে একটা অপশান আছে, ফাইল অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন প্রথমেই নিউ বলে লেখা আছে, নিউ লেখাটাই একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা বক্স চলে আসবে আপনার পেজের বক্স। এবার আপনি যে সাইজের পেজ নেবেন সেই পেজের সাইজটা আপনি এই জায়গাতে সিলেক্ট করবেন। দেখুন এখানে লেখা আছে প্রেসেট সাইজ, পাশে একটা ঘর আছে, এই ঘরটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন বিভিন্ন সাইজ চলে আসবে। আপনি এখান থেকে এ ফোর সাইজটা সিলেক্ট করবেন। এ ফোর সাইজ সিলেক্ট করার পরে এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে এখানে দেখুন মুড বলে লেখা আছে, পাশে কি আছে এখানে আর জিবি। তো এই জায়গাতে আপনি আর জিবি রাখবেন। যদি আপনার বাই ডিফল্ট গ্রে স্কেল অথবা সিএম ওয়াইকে কালার অথবা ল্যাব কালার এগুলো সিলেক্ট করা থাকে, আপনি এখান থেকে আর জিবি কালারই সিলেক্ট রাখবেন। আর যদি আগে থেকে থাকে ভালো, আর জিবি কালারই রেখে দেবেন। দিয়ে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে এই জায়গায় ওকে বলে লেখা আছে, ওকে লেখাটাই ক্লিক করে দেবেন, তাহলে এ ফোর সাইজের একটা পেজ আপনার সামনে চলে আসবে। এবার আপনি এই যে এখান থেকে ম্যাক্সিমাইজ করে নেবেন। এই যে এখানে দেখুন ম্যাক্সিমাইজের যে আইকন, এখানে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে এটা ম্যাক্সিমাইজ হয়ে যাবে। এবার দেখুন ফাইনালি পেজটা চলে আসলো। এবার যদি এই পেজটার উপরে আপনি এইভাবেই লিখেন, মানে লেখালেখির ব্যাপারগুলো যেরকম স্কুলের নাম অথবা কোন সালে প্রতিষ্ঠান হয়েছিল, এগুলো যদি আপনি লিখেন তাহলে লেখা হবে। আর যদি বলেন যে না, যে আমি একটু ডিজাইন করে উপর দিয়ে একটু বর্ডার দিয়ে অথবা একটু মানে হালকা শ্যাডো ট্যাডো দিয়ে লিখবো, তাহলে আপনি লিখতে পারেন। তো আপনার যেটা সহজ হবে আমি সেইভাবে দেখাই। প্রথমত যদি আপনি একটা বর্ডার দেন তাহলে কী হবে, দেখতে একটু ভালো লাগবে পেজটা। তো বর্ডার দেওয়ার জন্য আমি আপনাকে একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, যেটা দেখলে আপনি পারবেন, ঠিক আছে? তো দেখুন কিবোর্ড থেকে আমি কন্ট্রোল এ প্রেস করলাম, মানে পেজটা ওপেন করার পরে কিবোর্ড থেকে আমি কন্ট্রোল এ প্রেস করলাম। কন্ট্রোল এ প্রেস করার পরে এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে এখানে এডিট বলে একটা অপশান আছে, ক্লিক করবেন একবার। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখুন স্ট্রোক বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা স্ট্রোকের বক্স আসবে। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে এখানে লিখেছে উইথ, মানে কতটা মোটা হবে স্ট্রোকটা, ওকে।
তো এই জায়গাতে আমি বেশি বেশি একটু মোটা করব, যেহেতু আমরা যখন ফটো বানাই, ফটোকে যখন বর্ডার দিই বা স্ট্রোক দিই তখন কত দিই, থ্রি দিই অথবা টু দিই। তো এই জায়গাতে আপনি একটু বেশি করে দেবেন, এখানে আপনি পঞ্চাশ লিখে দেবেন, ঠিক আছে। লেখার পরে মানে কালারের যে মানে বর্ডারটা হবে সেই কালারটা এখান থেকে সিলেক্ট করবেন। তো বাই ডিফল্ট লাল কালার সিলেক্ট করা আছে, লাল কালারটাই রাখলাম, দিয়ে এখান থেকে ওকে করলাম। দিয়ে এই জায়গাতে আমি দেখুন, তার আগে দেখবেন এই যে এখানে দেখুন ইনসাইড, সেন্টার, একটা আউটসাইড। তো আপনি এই মিডিল কার্ডটায় সিলেক্ট করে রাখবেন, মানে বর্ডারটা যেন একবার সেন্টারই হয়, যেন এদিক ওদিক না হয়। তো যার কারণে এই সেন্টারে ক্লিক করে এখান থেকে ওকে করে দিলাম। আর দেখুন সঙ্গে সঙ্গে এটা হালকা সালকাভাবে বর্ডার চলে আসলো। দেখুন পেজের চার সাইড দিয়ে একটা বর্ডার সুন্দরভাবে চলে আসলো। এবার যে সিলেকশনটা আছে, সিলেকশনটাকে হটানোর জন্য আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে দেবেন একবার। দেখুন আমি কন্ট্রোল ডি প্রেস করে দিলাম আর সঙ্গে সঙ্গে ওই সিলেকশনটা চলে গেল। এবার আপনি যা লেখার লেখা শুরু করে দিতে পারেন। কিভাবে লিখবেন আমি আপনাকে দেখাই। এর আগে আমি দুটো ভিডিও আপলোড করেছি যে কিভাবে ফটোশপে লিখতে হয়, তারপরে একটা ভিডিও আপলোড করেছি যে কিভাবে বাংলা লিখতে হয়। তো সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া আছে আমার চ্যানেলে, সব দেখিয়ে দিয়েছি কীভাবে কি লিখতে হয়। তো যারা লিখতে পারেন দেখুন কিভাবে লিখবেন আমি আপনাকে বলি। এবারে লেখার জন্য যে কাজটা করতে হবে, এই যে এখানে টি টুল যেটা আছে, এই টি টুলে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এই জায়গাতে আপনি ফন্ট সিলেক্ট করবেন। আমি বাই ডিফল্ট এখানে ইংলিশেই লিখবো, ঠিক আছে। আমি যে ফ্রন্ট পেজটা ডিজাইন করছি এটা ইংলিশেই হবে পুরোটা, ওকে। তো যার কারণে আমি কি করছি দেখুন, এই টি টুলে ক্লিক করার পরে আমি এই পেজের উপরে একবার ক্লিক করে দিলাম, এই জায়গাতে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার আমি স্কুলের নামটা লিখব। যে ফ্রন্ট পেজটা আপনি তৈরি করছেন ওনার স্কুলের নামটা অবশ্যই এখানে লিখবেন। তো আমি লেখার জন্য আমার যেটা হবে সেটা আমি লিখে দিচ্ছি। দেখুন এই জায়গাতে আমি লিখছি দেবগ্রাম, ঠিক আছে, দেবগ্রাম ডিকে গার্লস স্কুল। দেখুন আমি যেটা লিখলাম যে দেবগ্রাম ডিকে গার্লস স্কুল, ঠিক আছে। এবার এই জায়গাতে আমি এইচ এস দিয়ে দিচ্ছি। দেখুন আমি সিট পেস করে এই নাইন পেস করে দিলাম একবার, দিয়ে আমি এই জায়গাতে লিখলাম এইচ, দিয়ে এখান থেকে একটা ছোটো থেকে ডট দিলাম, এখানে এস লিখে দিলাম, ঠিক আছে। আপনার স্কুলে যেটা হবে মানে আপনার যে স্কুল সে নামটা আপনি ভালোভাবে লিখবেন, যেটা হবে আর কি। লেখার পরে কি হবে, যখন আপনি পুরো লিখে দিবেন, লেখা হয়ে যাবে আপনার স্কুলের নামটা, আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন এই যে টিক চিহ্নের আইকন আছে, টিক চিহ্ন আইকনটা একবার ক্লিক করে দেবেন। তাহলে কি হলো, সঙ্গে সঙ্গে আপনার লেখাটা সেভ হয়ে যাবে। এবার এখানে একটা প্রশ্ন করবেন, এই যে স্কুলের নামটা লিখলাম ঠিক আছে, এটা তো স্যাম্পেলভাবে সোজা লাইন হয়ে গেল, তো যদি একটু স্টাইল করে দিই, মানে রাউন্ড টাইপের, অনেক সময় হয় না অনেক পেজে দেখবেন রাউন্ড টাইপের আছে, দেখতে ভালো লাগে। তো এটা করার জন্য কি করবেন, আপনিও পারবেন ফটোশপে, দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমত আপনি লেখাটাকে সিলেক্ট করবেন, এই যে টি টুলে ক্লিক করা আছে, এখানে ক্লিক করা থাকা অবস্থায় লেখার প্রথমেই ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এরকমভাবে ধরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এবার দেখবেন আপনার ফটোশপ সফটওয়্যারে এই জায়গাতে একটা অ্যারো টাইপের, রাউন্ড অ্যারো টাইপের এসেছে, ঠিক আছে। এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেখানে স্টাইলে নন আছে, এই যে অ্যারোটা আছে ক্লিক করে দেবেন এখানে। এখানে ক্লিক করার পরে যেরকম ধরনের আপনি স্টাইল চাইছেন, ওকে, যেরকম ধরনের আপনি স্টাইলে এই লেখাটাকে করতে চাইছেন সব রকম সাইজ কিন্তু এখানে দেওয়া আছে। তো দেখুন প্রথমে যে ডিজাইনটা আছে বা যে স্টাইলটা আছে সেখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে দেখুন একটু রাউন্ড টাইপের হয়ে গেল।
এবার এই রাউন্ডটা আপনি আপনার মতো করে বাঁকা টেরা করতে পারবেন, যতটা করবেন। এই যে পয়েন্টটা আছে দেখুন বেন্ড বলে লেখা, এই পয়েন্টটা যদি আপনি ডান দিকে করেন তাহলে কিন্তু এটা বেশি বাঁকিয়ে যাবে, মানে এই রাউন্ডটা বেশি হয়ে যাবে। যদি আপনি এটা বাঁ দিকে করেন তাহলে কম হবে, মানে আপনার যতটা দরকার হবে বা যেমন দরকার হবে তেমনটা আপনি করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এটা ধরে নিন আমি এখান থেকে এই তিরিশ রাখছি, প্লাস তিরিশে রাখছি। এবার আমি এই জায়গাতে ওকে করে দিচ্ছি। ওকে করার পরে এই জায়গাতে টিকে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এবার দেখুন এই লেখাটা হালকা বাঁকানো হয়ে গেল। এবার আমি এখান থেকে মুভ টুলে ক্লিক করে লেখাটায় ক্লিক করছি। ক্লিক করার পরে আমি এরকমভাবে লেখাটাকে একটু নিচের দিকে নিয়ে আসছি। লেখাটা দেখুন একটু বড় হয়ে গেছে, যার কারণে একটু ছোট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে শিফট প্রেস করে ধরে মাউসের বাঁ দিকের সুইচটা প্রেস করে ধরে যদি আমি এইভাবে দেখুন মাউসের বাঁ দিকে সুইচটা প্রেস করে ড্রাগ করি তাহলে কিন্তু এটা ছোট হবে। দেখতেই পাচ্ছেন আপনি ভালোভাবে, দেখুন অনেক ক্লিয়ারভাবে আপনি বুঝতে পারছেন, তাই না? তো এটা যতটুকু আপনার দরকার হবে। আবারও আমি শিফট প্রেস করে ধরে এই কোনাতে প্রেস করে যদি এইভাবে টানি, দেখুন এটা অটোমেটিকভাবে ছোট এবং বড় করা যাচ্ছে। এবার আমি এই লেখাটা হালকা চওড়া করে দিচ্ছি এরকমভাবে, যাতে আর একটু দেখতে ভালো লাগে। দেখুন এইভাবে লিখে দিলাম, দেখুন এইভাবে চওড়া করে দিলাম নিচের দিকে টেনে, উপরের দিকে যে পয়েন্ট আছে এটা ধরে এরকমভাবে উপরের দিকে করে দিলাম। এবার আপনি কিবোর্ডে যে ব্যাকেটগুলো আছে এগুলো প্রেস করে করে সোজা করে নেবেন, আপনার যেমনটা মনে হয় তেমন করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে যে টিক চিহ্ন আছে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। দেখুন এবার লেখাটা মোটামুটি লাইনে চলে এসেছে। এবার এই লেখাটাকে আপনি আপনার মতো করে স্ট্রোক দিতে পারেন, শ্যাডো দিতে পারেন। তো সেগুলো কীভাবে দিবেন তারপরেও দেখিয়ে দিচ্ছি। এই যে লেখাটা থাকা অবস্থায় আপনি চলে আসবেন এই লেয়ারে। এই লেয়ারে আসার পরে নিচের দিকে দেখবেন এই যে এফের মতো একটা আইকন থাকবে, মানে ফেসবুক লোগোর মতো। এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি আপনি স্ট্রোক দিতে চান, মানে এই লেখাটার স্ট্রোক দিতে চান, তাহলে এই যে স্ট্রোক লেখা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে যে কালারের স্ট্রোক দেবেন সেই কালারটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য ধরে নিন আমি এখান থেকে ইয়েলো কালারের স্ট্রোক দেবো, যার কারণে এই যে কালারের পাশে যে ঘরটা আছে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখান থেকে ইয়েলো কালারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এই জায়গা থেকে ওকে করে দিলাম, ঠিক আছে। দেখুন স্ট্রোকটা লেগে গেল। এবার আমি স্ট্রোকের সাইজটা যদি আমি এই পয়েন্টটা ধরে ডান দিকে করি তাহলে স্ট্রোকের সাইজটা মোটা হবে, দেখুন মোটা হয়ে যাচ্ছে। যদি আমি এটাকে কমাই বাঁ দিকে করি তাহলে এটা কিন্তু পাতলা হবে। তো এটা আপনি আপনার মতো করে করে নেবেন। করে নেওয়ার পরে যদি আপনি মনে করেন যে স্ট্রোকটায় আপনি একটু শ্যাডো লাগাবেন, ঠিক আছে, বা এই যে লেখাটা সেই লেখাটা একটু শ্যাডো দেবেন, তাহলে কি করবেন, এই যে ড্রপ শ্যাডো বলে লিখেছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন ড্রপ শ্যাডোর যে সাইজ সেটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। আপনি ড্রপ শ্যাডো দিতে পারবেন, এখান থেকে ইনার শ্যাডো দিতে পারবেন, আউট গ্লো দিতে পারবেন, মানে আপনি আপনার মতো করে দিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি লেখার বিভিন্ন রকম কালারও করতে পারবেন। পরের দিন অন্য দিনে আমি দেখাবো আপনাকে লেখা কীভাবে কীরকমভাবে ডিজাইন বিভিন্ন রকম করা যায়। তো জাস্ট আজকে যেটা দেখাচ্ছি সেটা আপনি দেখুন। তো ধরে নিন এই যে Debagram D K girls school H S এর যে নামটা সেটা মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি এখান থেকে ওকে করে দিলাম, দেখুন হয়ে গেল। এবার আমি যে কাজটা করব, আপনি যে স্কুলের প্রজেক্টটা লিখছেন সেই স্কুলের ছবিটা আপনাকে নিতে হবে এবং সেই স্কুলের ছবিটা আপনাকে এই জায়গাতে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে, কোন স্কুলের প্রজেক্ট সেটা এখানে ভালোভাবে দেখাবে। তো আমি একটা ছবি নিয়ে নিয়েছি, আমি যার কারণে ফাইল অপশানে ক্লিক করার পরে ওপেন অপশানে ক্লিক করে দিলাম। এখান থেকে একটা ফটো আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আপনাকে দেখানোর জন্য জাস্ট এটা করছি যাতে আপনি বুঝতে পেরে যান। তো যদি আমি এই ফটোটাকে ড্রাগ করে ধরে পেজের উপরে নিয়ে আসি, দিয়ে ফটোটা যদি এইভাবে রাখি তাহলে ফটোটা রাখছি ঠিক আছে, কিন্তু একটু দেখতে কেমন কেমন লাগছে। দেখুন এই কোনাগুলো যেন কেমন কোনা কোনা হয়ে আছে, দেখতে অতটা ভালো লাগছে না। তো এটাকে যদি শ্যাডো দিয়ে করে দিই, মানে উপর দিয়ে একটু শেপ দিয়ে দিই, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। তো সেটা করার জন্য আমি সেইভাবে দেখাচ্ছি আপনাকে আস্তে আস্তে। তো সেটা করার জন্য আমি কী করছি, এটা কেটে দিলাম, দিয়ে যে টুল বারে আসলাম। টুল বারে আসার পরে এই যে সেভ টুল আছে না, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দুই নম্বর দেখুন, এই যেখানে দুই নম্বরে দেখুন রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল বলে একটা টুল আছে, এই যে এই জায়গাতে প্রথমত এটাই সিলেক্ট করা থাকবে হয়তো। এটা সিলেক্ট করার পরে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন দুই নম্বরে রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনি শেপটা দিবেন, ঠিক আছে? তো শেপটা দেওয়ার জন্য মানে যতটুকুতে আপনি শেপ দিবেন ততটুকু সেই জায়গার প্রথম অংশ নিয়ে আসবেন, দিয়ে মাউসের বাঁ দিকের সুইচটা প্রেস করবেন, ড্রাগ করে ধরে আপনি নিচের দিকে এইভাবে টানবেন কিছুটা, দিয়ে আবারও আপনি ডান দিকে এরকমভাবে টানবেন, দেখুন সেভ হয়ে যাচ্ছে। তো এবার আপনি যদি এটাকে লম্বাতে বড় করতে চান তাহলে নিচেটাকে টানবেন, মানে মাউসের বাঁ দিকে সুইচটা প্রেস করেই থাকতে হবে। কিন্তু যদি আপনি হাইটে বড় করতে চান তাহলে আপনি নিচের দিকে এইভাবে টানবেন, আর যদি আপনি উইথে মানে আড়ে যদি আপনি বড় করতে চান এইদিকে টানবেন, ঠিক আছে? তো এটা আপনি আপনার যেরকম হবে, ধরে নিন আমি এতটুকুই রাখলাম, ঠিক আছে, এইভাবে রেখে দিলাম, ওকে, এতটুকুই রাখলাম। এটা রাখার পরে আমি কী করে দিলাম, এটা ছেড়ে দিলাম। দেখুন এটা মোটামুটি একটা সেভ আইকন চলে আসলো। এবার আমি এখানে মুভ টুলে ক্লিক করে এই সেভে ক্লিক করে এটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, ঠিক আছে? এখানে রাখার পরে যে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এবার যে কাজটা আপনি করবেন, আপনি বলবেন এটা কি হলো, স্কুলের ছবি হলো না কি, এটা কি হলো? <laughs> দেখুন এবার স্কুলের ছবিটা এর উপরে নিয়ে আসতে হবে, কিভাবে দেখাচ্ছি আমি আপনাকে। তো প্রথমত এবার ছবিটার উপর একবার ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকমভাবে ধরে এই সেভের উপরে নিয়ে আসলাম, মানে পেজের উপরে। এখানে আনার পরে এটাকে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করবেন, দিয়ে শিফট প্রেস করে ধরে সেভটাকে আপনি ঢেকে দেবেন, ঠিক আছে, যেন শেপটা দেখা না যায়। দেখুন এই যে এরকমভাবে বড় করে কন্ট্রোল টি প্রেস করার পরে আপনি যে অ্যারোগুলো পাচ্ছেন, অ্যারোগুলোতে আপনি এইভাবে ড্রাগ করে করে এই শেপটাকে পুরো ঢেকে দেবেন। দেখুন আমি ঢেকে দিলাম, তো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এবার কী করবেন, এই যে উপরের দিকে লক্ষ্য রাখ, এই যে এই জায়গাতে দেখুন টিক চিহ্নতে একটা আইকন আছে, টিক চিহ্নতে আইকনটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন এবার আপনি বলবেন কি হলো এটা, দেখুন আমি ঠিকই আপনাকে দেখাবো। এবার এরকম থাকা অবস্থায় আপনি চলে যাবেন, এই যে লেয়ার বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যেখানে লেখা আছে দেখুন গ্রুপ উইথ প্রিভিউস, এই গ্রুপ উইথ প্রিভিউসটা ক্লিক করতে পারেন অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করতে পারেন। তো আমি আপনাকে এইভাবেই দেখাই নতুন অবস্থায়। এই যে লেয়ার বলে লেখা আছে এখানে ক্লিক করবেন, দিয়ে যে গ্রুপ উইথ প্রিভিউস বলে লেখা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখুন সঙ্গে সঙ্গে আপনার যে স্কুলের ছবিটা ওটা সুন্দরভাবে সেভ আকারে চলে আসলো, মানে যে শেপটা প্রথমে দিলেন সেই আকারে চলে গেল। আশা করি বুঝতে পেরে গেছেন।
এবার এটাকে আমি এখান থেকে ম্যাক্সিমাইজ করে নিচ্ছি। এবার আপনার যেটা লেখার দরকার সেটা আপনি লিখবেন, এই স্কুলটা কবে প্রতিষ্ঠান হয়েছিল, মানে আপনি যে স্কুলটা ছবি এখানে বসাবেন সেই স্কুলটা কবে প্রতিষ্ঠান হয়েছিল সেটা আপনার দেখবেন ইএসটিডি বলে দেওয়া থাকে না, যেটা উনিশশো কত, তো সেটা আপনি এই জায়গাতে নিচেও দিতে পারেন, স্কুলের এই যে ছবিটার উপরেও দিতে পারেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এই জায়গা থেকে আমি টি টুলটাই ক্লিক করে দিলাম, দিয়ে নিচে লিখবো, তার কারণে এখানে ইএসটিডি দিলাম, তারপরে এখান থেকে একটু হালকা মাইনাস করে দিলাম, দিলাম উনিশশো বাহান্ন। দেখুন এখানে ইএসটিডি লিখে এখানে উনিশশো বাহান্ন দিয়ে দিলাম, মানে এই স্কুলটার প্রতিষ্ঠানের ডেট, ঠিক আছে। তো আমি এটা দিলাম, দিয়ে এটা এইভাবে নিচের দিকে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলাম, দিয়ে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তো আমি আবার ওইখান থেকে একটা শেপ দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এখান থেকে আমি এটাই দিলাম, রাউন্ডেড রেক্টাঙ্গেল টুল, এখানে ক্লিক করে সুন্দরভাবে এইভাবে একটা শেপ বসিয়ে দিলাম। ওকে, এতটুকু নিলাম। দিয়ে আমি কি করছি, এটাকে আমি ব্যাকে করার জন্য প্রথমত কালারটা চেঞ্জ করতে, ওকে, যাতে ভালো লাগে। কালারটা চেঞ্জ করার জন্য এই কালারটাই রাখলাম, দিয়ে এখান থেকে আমি ওকে করে দিলাম। এবার আমি এই শেপটাকে নিচে করে দেবো, যার কারণে ওই লেখাটাকে উপরে নিয়ে আসতে হবে। তার কারণে আপনাকে কি করতে হবে, তো যার জন্য আপনাকে কি করতে হবে, লেয়ার বারে চলে আসতে হবে। দেখবেন এই যে শেপটা উপরে হয়ে আছে আর লেখাটা নিচে হয়ে আছে। তো আপনি কি করবেন, যেহেতু আপনি শেপটা উপর নয় শেপটা নিচে করবেন, তাই না? তো শেপটা নিচে করার জন্য আপনি লেয়ারে আসবেন, দিয়ে শেপটা আপনি টেনে এই লেখাটা নিচে করে দেবেন। দেখুন লেখাটা নিচে করে দিলেন, দেখুন সঙ্গে সঙ্গে এটা ইএসটিডি উনিশশো বাহান্ন এটা কিন্তু উপরে দেখা যাচ্ছে। বুঝতে পেরে গেলেন? মানে বেসিকভাবে দেখাচ্ছি যারা একবারেই নতুন। ওকে, আপনি বলবেন যে আপনার কথাগুলো এমনভাবে বোঝাচ্ছেন যে আপনি নিজে নিজেই মনে হচ্ছে নিজেই শিখছেন। দেখুন আমি এইভাবেই প্রতিটা ভিডিও বানাই যাতে মানুষ দেখলেই বুঝতে পেরে যায়, দ্বিতীয় আর ভিডিও না বানাতে হয় বা দ্বিতীয় ভিডিও যেন মানুষ না খুঁজতে হয়, হয়রানি না হতে হয়। এতটা কষ্ট করে এতটা সময় দিয়ে তারা পরিশ্রম করে ভিডিওগুলো দেখছে, আর সেই দেখাতে যদি সে বুঝতে না পারে, যদি এমনি এমনি ফিরে আসে, তাহলে কি হলো তার, তাই না? তো তাকে তো ভালোভাবে বোঝাতে হবে, তাকে তো ভালোভাবে শেখাতে হবে যাতে সে এক দেখাতেই বুঝতে পেরে যায়, দ্বিতীয় ভিডিও আর না খুঁজতে হয়, তাকে যেন হয়রানি না হতে হয়। তো আমি সেরকমভাবে বানানোর চেষ্টা করি যাতে মানুষ ক্লিয়ারভাবে বুঝতে পারে, ঠিক আছে? তো দেখুন এটা আমি একটু মিডল পয়েন্টে নিয়ে আসলাম। এবার আপনাকে যে কাজটা করতে হবে ফাইনাল, সেটা হচ্ছে নাম লিখতে হবে, স্টুডেন্ট নাম, ঠিক আছে, কোন ক্লাসে পড়ে, হ্যাঁ, তারপর রোল নাম্বার, রেজিস্টার নাম্বার, যেগুলো হয় আর কি, সেগুলো আপনি ধারে এইভাবে লিখে দিতে পারেন। তো আমি আপনাকে দেখানোর জন্য সেটাও আমি লিখে দিচ্ছি, আপনি দেখতে থাকুন। প্রথমত আমি নিচে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করার পরে লিখছি স্টুডেন্ট নেম, ঠিক আছে। স্টুডেন্ট নেম লেখার পর আপনি কি করবেন, এরকমভাবে মাউস পয়েন্টার নিয়ে আসলে দেখবেন এরকম ধরনের যে মুভের যে আইকন এটা চলে আসবে, দিয়ে আপনি এইভাবে সাজিয়ে নেবেন, ঠিক আছে। সাজানোর পর কি করবেন, এই জায়গাতে আপনি যে ডট পেস্ট করে দিতে পারেন, এরকমভাবে আপনি ডট ডট দিয়ে দেবেন, মানে এখানে স্টুডেন্টের নামটা হবে আর কি, ঠিক আছে। তো দেখুন আমি এটা এখানে দিয়ে দিলাম স্টুডেন্ট নেম, এইভাবে দিয়ে দিলাম। তারপরে আবার আমি ইন্টার পেস করলাম, ইন্টার পেস করার পরে এখানে আমি দিলাম ক্লাস, ঠিক আছে।
দেখুন এখানে আমি ক্লাস দিয়ে দিলাম, তারপরে আমি সেকশনটা দিচ্ছি, ইন্টারপেজ করলাম আবার, তারপরে আবারও ইন্টারপেজ করলাম, দিয়ে এখানে দিচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার, তাই তো। তারপরে আমি এখানে ডট পেস করে দিয়ে মানে তাকে লেখার সুবিধা করে দিচ্ছি যাতে সে লিখতে পারে। এখানে ডট পেস করে দিলাম, তারপরে আবারও আমি লিখছি, এখানে ইন্টারপেজ করে দিলাম। ইন্টারপেজ করার পরে এবার যেটা লিখবো সেটা হচ্ছে রোল নাম্বার, মানে সেই ব্যক্তির রোল নাম্বার আর কি, যার প্রজেক্ট হবে। তো রোল নাম্বার লেখার জন্য আবারও আমি আর ও ডবল এল রোল, তারপরে হচ্ছে নাম্বার, তাই তো। এখানে আবারও আমি এইভাবে ডট পেস করে দিলাম, মানে তার জন্য যেটা হবে সেটা লিখে দেবে। তো আবারও আমি এইভাবে এই জায়গাতে ডট পেস করে দিলাম। তো আবারও ইন্টার পেস করলাম, দিয়ে এই জায়গাতে আমি সাবজেক্টটা লিখছি। দেখুন এত কিছু লিখতে হবে, মনে হচ্ছে যে জায়গা হবে না, আর দুটো বাকি আছে তো। আচ্ছা সাবজেক্ট, তাই তো, সাব। এবার দেখুন লেখালেখির ব্যাপারটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, মানে নিচের দিকে জায়গা থাকছে না, যার কারণে আমি কি করছি, ফারাকে মাউস পয়েন্টারটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি মাউসের বাঁ দিকে সুইচটা প্রেস করে এরকমভাবে উপরের দিকে নিয়ে যাচ্ছি, যাতে আরও লেখার জায়গা থাকে, সে ভালোভাবে যাতে বুঝতে পারে, ঠিক আছে। দেখুন আর এই জিনিসটা দেখুন পাতলা পাতলা লাগছে, যার কারণে এটাকে আমি একটু বোল্ড করে দিচ্ছি। তো এটাকে বোল্ড করার জন্য প্রথমত লেখাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে সিলেক্ট করার পরে কী করছি, এখান থেকে উইন্ডোজে ক্লিক করার পরে আমি এখান থেকে ক্যারেক্টারে ক্লিক করে দিলাম, এখান থেকে বোল্ডে ক্লিক করে দিলাম। দেখুন একটু বোল্ড হয়ে গেল, মানে লেখাটা একটু আরও ক্লিয়ারভাবে বোঝা যাবে, ঠিক আছে। যার কারণে এটা বোল্ড করে দিয়ে এবার আমি যদি এটাকে আমি এটাকে আমার মতো করে সাজিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন এইভাবে সাজিয়ে দিলাম। আর একটা জিনিস বাকি হচ্ছে, সেটা হচ্ছে ইয়ার, ঠিক আছে। তো যার কারণে আমি এখানে ইয়ারটাও লিখে দিচ্ছি, ওয়াই এখানে দিলাম। এবার আপনি যদি মনে করেন আপনি এই জায়গাতে সিগনেচার অফ the student এরকম লিখে দিতে পারেন, মানে স্টুডেন্টের সিগনেচার হবে যার কারণে। আর এই ডান সাইডে আপনি লিখে দিতে পারেন সিগনেচার অফ the teacher, মানে ডান দিকে টিচার সিগনেচার করবে আর বাঁ দিকে হচ্ছে আপনার স্টুডেন্ট যার প্রজেক্টের ফ্রন্ট পেজ, উনি বাঁ দিকে সিগনেচার করবে আর ডান দিকে সিগনেচার হবে অফ the teacher, মানে টিচারের, ঠিক আছে। তো আপনি এই জিনিসটা লিখতে পারেন না লিখতেও পারেন, অনেকজন লিখে দেয় আবার অনেকজন লিখে না। তো তারপরে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনিও লিখতে পারেন চাইলে কীভাবে লিখবেন। দিয়ে আবারও আমি টি টুলে ক্লিক করলাম, দিয়ে এই জায়গাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আমি এখানে দিচ্ছি, এই যে লেখার সাইজটা আছে এটাকে একটু ছোট করে দেবো, যেহেতু সিগনেচারের ব্যাপারটা লেখা থাকবে। তো যার কারণে আমি আবারও এই টি টুলে ক্লিক করা আছে, এখানে ক্লিক থাকা অবস্থায় আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন টি লেখা আছে, টি এর পাশে যে ঘরটা আছে এই ঘরে কত সাইজ আছে দেখবেন। এখান থেকে আমি পনেরো করে দিলাম, মানে ঠিক আছে একবারে ছোটো করে দিলাম। পনেরো করার পরে এবার আমি টি টুলে ক্লিক করে এই জায়গাতে লিখবো, ওকে। তো লেখার জন্য আমি এখানে লিখে দিচ্ছি, দেখুন দেখুন এখানে লিখে দিলাম সিগনেচার অফ the student, মানে স্টুডেন্ট এখানে সিগনেচার করবে, ঠিক আছে। তো এটাকে আমি কি করে দিচ্ছি, এটা মুভ করে আমি একটু সাইডে করে দিচ্ছি, এটা একটু বড় বড় হয়ে যাচ্ছে যার কারণে। তো আমি এখানে রাখলাম। এবার এই জায়গাতে আমি যেটা লিখবো সেটা হচ্ছে সিগনেচার অফ the teacher, ঠিক আছে। তো যার কারণে আবারও টি টুলে ক্লিক করলাম, এখান থেকে যে হরিজেন্টাল টাইপ টুলে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এই সাইডে একবার ক্লিক করে দিলাম। দেখুন মোটামুটি পেজের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি এই জায়গা থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। দেখুন মোটামুটি পেজের কাজ কমপ্লিট, মানে পেজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি এইভাবে প্রিন্ট আউট করে দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, এইভাবেই কিন্তু চলে যাবে, এতটুকু থাকলেই যথেষ্ট। তো তারপরে যদি আপনি ডিজাইন করতে চান তাহলে আবারও আপনাকে অ্যাড করতে হবে। যদি আপনি পিএনজি কিছু ডিজাইন করতে চান তাহলে গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি ফ্রেম ডাউনলোড করতে পারেন, বর্ডার ডাউনলোড করতে পারেন, সেগুলো দিতে পারেন। আরও এটা কী হবে, দেখতে ভালো লাগবে। এবার যদি চলার মতো করেন যে চলবে, তো এটা করলে অবশ্যই এইভাবেই আপনি দিতে পারেন, স্টুডেন্ট এইভাবেই নিয়ে কাজটা করতে পারে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তারপরে আমি আপনাকে ছোট্ট ছোট কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনি photoshop থেকে দিতে পারবেন কীভাবে, আমি আপনাকে দেখাচ্ছি। যে সেভে ক্লিক করে দিলাম, দিয়ে এখান থেকে কাস্টম সেভে ক্লিক করলাম। তারপরে এই যে সেভ আছে না, সেভ বলে লেখা আছে, এই পাশেটা অ্যারো আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ধরে নিন আমি একটা দুই দিকে দুটো ফুল দিব, যার কারণে এই যে ফুলের যে মানে ইয়েটা সেভটা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার কি করছি দেখুন, এই যে পাশে যে ঘরটা আছে ফাঁকা, এখানে আমি ছোট্ট করে এটা এঁকে দিচ্ছি, ঠিক আছে। দেখুন রাখলাম। এবার এই জায়গাতে আমি এটাকে কালারটা চেঞ্জ করে দিয়ে এখান থেকে আমি রেড করে দিলাম, ঠিক আছে। তো এটাকে আবার এই পাশে নিয়ে আসছি, যার কারণে কিবোর্ড থেকে কন্ট্রোল আর অল্ট প্রেস করে মাউসের বাঁ দিকের সুইচটা প্রেস করে এরকমভাবে এইদিকে নিয়ে আসলাম। দেখুন এই ফাঁকা জায়গাতে বসিয়ে দিলাম, মানে দুটো দুই দিকে ফাঁকা জায়গায় বসে গেল। দেখুন মোটামুটি কিন্তু দুটো দুই দিকে লেগে গেল। দেখুন দুই দিকে দুটো ফুলের মতো হয়ে গেল। আপনি চাইলে এই যে ফাঁকা ঘরগুলো আছে এগুলোকেও ফুলের মতো করে দিতে পারেন। আবারও এই যে সেভ আছে, সেভের পাশে যে অ্যারোটা আছে এখানে ক্লিক করে দিয়ে আপনি যে ফুলটা দিবেন সেই ফুলটা এখানে দিয়ে দিলেই মুভ করে অটোমেটিকভাবে হয়ে যাবে। তো দেখুন এখান থেকে দেখুন বিভিন্ন ফুল আছে, তাই না? তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে আমি একটা ফুল নিচ্ছি। দেখুন এই ফুলটাই নিলাম, এটা নেওয়ার পরে এই জায়গাতে আমি সুন্দর করে ইয়ে করে দিলাম, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম। এটাকে এবার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে মাউসের বাঁ দিকের সুইচটা প্রেস করে ধরে ড্রাগ করে এই জায়গাতে আমি রেখে দিলাম, ওকে। তো দেখুন এটাকে এবার আমি একটু মুভ করে উপরের দিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, যাতে শেপটা ভালো লাগে। দেখুন এটা মুভ করে উপরের দিকে নিয়ে গেলাম, ওকে। দেখুন এইভাবে দিয়ে দিলাম। আর এই যে অ্যারোগুলো প্রেস করছি, অ্যারোগুলো প্রেস করে করে কিন্তু এরকম হতে পারছে, এই অ্যারোগুলো প্রেস করে এরকম হচ্ছে, ওকে। তো দেখুন মোটামুটি এটার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনি একটা প্রজেক্টের ফ্রন্ট পেজ বানাতে পারবেন। তো আশা করি ভিডিওটা কেমন লেগেছে নতুনদের জন্য কিন্তু একবারেই, নতুনরা যারা লিখবেন আস্তে আস্তে, আমি যেভাবে দেখালাম আপনাদেরকে একবারে ধীরে ধীরে আস্তে আস্তে, যারা একবারেই বিগিনার্স, ঠিক আছে, যেহেতু আমার চ্যানেলটা বিগিনার্স, যার কারণে আমি সেরকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পেরে যান সহজভাবে। চ্যানেলের নাম অনুযায়ী তো ভিডিও বানাতে হবে, আর সেরকম তো ভিডিও আপলোড করতে হবে, তাই না? তো যার কারণে এই যে ভিডিওটা বানালাম, জানি না আপনারা কতটা হেল্পফুল হয়েছেন। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকেন একটা লাইক করবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা এই শীতের সময় ভিডিওটা শ্যুট করছি রাত্রের মধ্যে, যার কারণে হয়তো ভয়েসগুলো এলোমেলো হতে পারে, আপনারা বুঝতে পারছেন। তো একটু ঠান্ডা পড়ছে। তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।